বন্ধুরা, মহাবিশ্বের দিকে তাকালে আমরা কি দেখি? কোটি কোটি তারা আর গ্রহের মেলা। কিন্তু এই বিশাল ব্রহ্মাণ্ড কি শুধুই সুন্দর? কিছু কিছু গ্রহ এতটাই ভয়ঙ্কর যে সেখানে জীবন তো দূরের কথা, আমাদের কল্পনাও পৌঁছাতে পারে না। আজ আমরা পাড়ি দেব ব্রহ্মাণ্ডের সেই সব অন্ধকার আর ভয়ঙ্কর কোণায়, যেখানে অপেক্ষা করছে প্রকৃতির চরম রূপ। এমন সব গ্রহ যাদের একটার বুকে বইছে কাঁচের ঝড়, তো আরেকটা আস্ত হিরে দিয়ে তৈরি। তবে ভিডিওর শেষে আপনাদের জন্য একটি চমকও থাকছে। আমরা এমন একটি গ্রহের কথাও জানব যেখানে হয়তো একদিন মানুষের বসতি গড়া সম্ভব হতে পারে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রা। গ্রহ নম্বর এক, নীল মৃত্যুর গ্রহ। স্ক্রিনে যে গ্রহটি দেখছেন তাকে দেখে কি মনে হচ্ছে? অবিকল আমাদের পৃথিবীর মতো একটি শান্ত নীল গ্রহ, তাই না? কিন্তু এর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। এর নাম H D one eight nine seven double three b, যাকে বিজ্ঞানীরা বলেন নীল মৃত্যুর গ্রহ। এই গ্রহের নীল রংটা কোনো মহাসাগরের জন্য নয়। এর কারণ হল গ্রহটির অ্যাটমসফিয়ারে ভেসে থাকা সিলিকেট বা কাঁচের কণা। আর এখানকার আবহাওয়া আপনি কল্পনাও করতে পারবেন না। এই গ্রহে বাতাসের গতি ঘণ্টায় প্রায় আট হাজার সাতশো কিলোমিটার, যা শব্দের গতির চেয়েও সাত গুণ বেশি। আর বৃষ্টি, এখানে আকাশ থেকে জলের বদলে বৃষ্টি হয় গলিত কাঁচের। ভাবুন তো একবার, গলন্ত কাঁচের ফোঁটাগুলো বুলেটের গতিতে আপনার দিকে ছুটে আসছে। এখানে কোনো মহাকাশযান অবতরণ করলে এক সেকেন্ডের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাই এই সুন্দর নীল গ্রহটি আসলে এক নরক ছাড়া আর কিছুই নয়। গ্রহ নম্বর দুই, তারা খাদক গ্রহ। এবার আমরা চলে এসেছি এমন একটি গ্রহের কাছে যা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এর নাম ওয়াস্প টুয়েলভ বি। এটি তার নিজের নক্ষত্রের এতটাই কাছে যে নক্ষত্রের প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তি তাকে প্রতিনিয়ত নিজের দিকে টেনে চলেছে। এই টানের কারণে গ্রহটি আর গোল নেই, এর আকৃতি হয়ে গেছে ডিমের মতো। নক্ষত্রটি প্রতি সেকেন্ডে কোটি কোটি টন পদার্থ এই গ্রহ থেকে শুষে নিচ্ছে। বিজ্ঞানীরা একে স্টার ইটিং প্ল্যানেট বলছেন। এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় দু হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস, যা লোহাকেও গলিয়ে বাষ্প করে দিতে পারে। গ্রহটি মূলত কার্বন দিয়ে গঠিত, তাই এর রং পিচের মতো কালো। এই গ্রহটির আয়ু আর বেশি দিন নেই, আর কয়েক লক্ষ বছরের মধ্যেই হয়তো এটি পুরোপুরি তার নক্ষত্রের পেটে চলে যাবে। গ্রহ নম্বর তিন, পাথর আর লাভার নরক। পৃথিবীর মতো একটি পাথরের গ্রহের কথা ভাবছেন? তাহলে চলুন কোরোট সেভেন বিতে। কিন্তু এখানে নামলে আপনার অবস্থা কি হবে শুনবেন? এই গ্রহটি টাইডালি লকড, অর্থাৎ এর একদিক সবসময় তার নক্ষত্রের দিকে ফেরানো থাকে। যে দিকটা নক্ষত্রের দিকে, সেখানকার তাপমাত্রা ছাব্বিশশো ডিগ্রি সেলসিয়াস। সেখানে পাথর গলে লাভার সমুদ্র তৈরি হয়েছে, আর এই লাভার সমুদ্র থেকে পাথর বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, যা দিয়ে তৈরি হয় পাথরের মেঘ, আর সেই মেঘ থেকে বৃষ্টিও হয়, তবে জলের নয়, পাথরের বৃষ্টি হয়। আর অন্যদিক, যে দিকটা সবসময় অন্ধকার, সেদিকের তাপমাত্রা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সেখানে সব কিছু জমে বরফ। এই গ্রহে জীবন ধারণ করা তো দূরের কথা, এক মুহূর্ত টিকে থাকা সম্ভব নয়। গ্রহ নম্বর চার, হিরে গ্রহ। আচ্ছা, যদি আপনাকে বলা হয় এমন একটি গ্রহ আছে যা পুরোটাই হিরে দিয়ে তৈরি, আপনি কি সেখানে যেতে চাইবেন? লোভনীয় শোনালেও এই গ্রহটি আসলে এক তেজস্ক্রিয় মৃত্যুফাঁদ। এর নাম P S R J one seven one nine one four three eight b বা সংক্ষেপে Diamond planet. এই গ্রহটি কার্বন দিয়ে তৈরি এবং এর প্রচণ্ড চাপ আর তাপের কারণে কার্বনগুলো হিরেতে রূপান্তরিত হয়েছে। কিন্তু সমস্যাটা হলো, এটি একটি পালসারকে কেন্দ্র করে ঘুরছে। পালসার হলো এক ধরনের মৃত নক্ষত্র যা প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে আর প্রচুর পরিমাণে রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা ছড়ায়। এই রেডিয়েশনের পরিমাণ এতটাই বেশি যে কোনো জীবিত প্রাণীর কাছাকাছি গেলে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে। তাই এই হীরের গ্রহটি দূর থেকে দেখতে সুন্দর হলেও কাছে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। গ্রহ নম্বর পাঁচ, আগুনের জগৎ। আমাদের তালিকার শেষ ভয়ঙ্কর গ্রহ হল Kepler ten b. এটি পৃথিবীর চেয়ে একটু বড় একটি পাথুরে গ্রহ, কিন্তু এটি তার নক্ষত্রের এতটাই কাছে যে মাত্র কুড়ি ঘন্টায় একবার তার নক্ষত্রকে প্রদক্ষিণ করে ফেলে। অর্থাৎ এই গ্রহের এক বছর আমাদের একদিনের চেয়েও কম। এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস, যা লোহা গলানোর জন্য যথেষ্ট। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহের পৃষ্ঠদেশ গলিত লাভার এক বিশাল মহাসাগর দিয়ে ঢাকা। এখানে দিনরাত শুধুই আগুন আর লাভা। এটিকে একটি আগুনের জগৎ বা ওয়ার্ল্ড অফ ফায়ার বলা যেতে পারে। গ্রহ নম্বর ছয়, একটি আশার আলো যেখানে জীবন সম্ভব। এতক্ষণ তো আমরা নরকের মতো গ্রহগুলোর কথা শুনলাম, যেখানে প্রাণের কোনো চিহ্নই থাকতে পারে না। কিন্তু মহাবিশ্ব কি শুধুই ভয়ঙ্কর? না, এখানে আশার আলো আছে। পরিচয় করিয়ে দিচ্ছি Kepler one eight six F এর সাথে। এটি পৃথিবী থেকে প্রায় পাঁচশো আলোকবর্ষ দূরে অবস্থিত একটি গ্রহ এবং এটিই প্রথম পৃথিবীর আকারের গ্রহ যা তার নক্ষত্রের হ্যাবিটেবল জোন বা বাসযোগ্য অঞ্চলে আবিষ্কৃত হয়েছে। বাসযোগ্য অঞ্চল মানে হল নক্ষত্র থেকে একটি গ্রহের এমন দূরত্ব যেখানে তাপমাত্রা খুব বেশিও নয়, আবার খুব কমও নয়। ফলে গ্রহের পৃষ্ঠে তরল জল থাকা সম্ভব। আর আমরা জানি জলই প্রাণের উৎস। যদিও আমরা এখনও নিশ্চিতভাবে জানি না যে এখানে আসলেই প্রাণ আছে কিনা বা এর আবহাওয়া কেমন, তবে এই গ্রহটি আমাদের আশা দেখায়। এটি আমাদের বলে যে এই বিশাল ব্রহ্মাণ্ডে হয়তো আমরা একা নই, হয়তো এমন কোনো জগৎ আছে যা একদিন মানুষের দ্বিতীয় ঘর হয়ে উঠতে পারে। তাহলে বন্ধুরা, আজকের যাত্রা কেমন লাগলো? একদিকে যেমন আমরা দেখলাম প্রকৃতির রুদ্র আর ভয়ঙ্কর রূপ, ঠিক তেমনি অন্যদিকে দেখলাম প্রাণের সম্ভাবনার এক চিলতে আশা। মহাবিশ্ব আসলেই বিস্ময়ে ভরা। আপনার কোন গ্রহটিকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হলো কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।